হাই এভরিওয়ান, কি অবস্থা? আমি লাসাল চলে এসেছি, মন্ট্রিয়াল লাসাল, আমার ভাইয়ার বাসায়। তো আমি, ফাহাদ, আমি, তারপর আবরার ভোরে চলে এসেছি, ফাহাদের কাজিন। তো ভাইয়া আমাদেরকে সকালেই পিক করেছেন অলমোস্ট 3:40-তে। তো আমরা ভোরে এসেই এত মজার ভাবি নাস্তা রেডি করেছেন আমাদের জন্য। তো আস্ত একটা চিকেনের গ্রিল, সাথে সালাদ ছিল, নান রুটি ছিল, খুবই মজা ছিল, সফট ছিল। এটা ভাইয়া রেস্টুরেন্টেরই নিয়ে এসেছেন উনি। তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে ড্রিঙ্কস ছিল, মাশরুমের পিৎজা ছিল, মাশরুম উইথ চিকেন। দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। এটা কিন্তু ভোর 4টা, হ্যাঁ। তো আমরা যখন চলে এসেছি, ভাবি সাথে সাথে সব কিছু ওভেন ব্যাক করেছে, গরম গরম করে দিয়ে দিয়েছে, আমরা খেতে বসে গিয়েছি। তারপরে বেডরুম রেডি, ভাবি এত সুন্দর করে অ্যারেঞ্জ করে রেখেছেন। আমরা একটা ঘুম দিলাম লম্বা করে। তারপর উঠেছি, উঠেই দেখি আমাদের সেই ছোট্ট কিউট মাশাল্লাহ ডলটা হাঁটতেছে ওর প্লেগ্রাউন্ডের ভেতরেই। সে হাঁটি হাঁটি পা পা করছে। ফাহাদও উঠে গেছে, আমিও, বাচ্চারা খেলাধুলা করতেছে। এখানে আবরার ওর কাজিনদেরকে পেয়ে খুবই খুশি। এতদিনে মনে হচ্ছে বাংলাদেশকে একটু মানে মিস করতেছে না, একটু কম করতেছে। খুব ভালো ওর সময় কাটতেছে আয়াতের সাথে, তাইবার সাথে। তো আমরা এটা কথা বলতে বলতে ভাবি আবার ব্রেকফাস্ট রেডি করে ফেলেছেন। তো ডিম, মাশরুম, তারপর এগ খেলাম। তো খেয়ে, চাটা খেয়ে আবার একটু বসলাম এসে ড্রয়িং রুমে। খুব সব কিডসগুলো খেলছিল একসাথে। তারপর আমি বারান্দায় এসে দাঁড়ালাম ব্যালকনিতে, খুবই ভালো লাগছিল। লাসেলের এই এরিয়াটা পুরো একদম রেস্ট্রিক্টেড, প্লাস হচ্ছে একদম নিরিবিলি, সুন্দর করে সাজানো। এরপর ম্যাপল ট্রি আছে এখানে, লাল পাতা হয়ে গেছে, কয়েকদিন পরে ঝরে যাবে সব। নভেম্বরের 2 তারিখ হয়ে গেছে, প্রচুর ঠান্ডা পড়েছে। একসাথে ম্যাপল ট্রির সব পাতাও পড়ে যাবে এক সময়। তারপরও ম্যাপল ট্রির পাতাগুলো দেখতে খুবই ভালো লাগে। আমি একটা ভিডিও করে নিলাম। বারান্দায় দাঁড়িয়ে মনে হচ্ছে যেন এত সুন্দর ছবির মতো আঁকা একটা শহর, খুব ভালো লাগতেছে। আর আমি এর ফাঁকে একটা ভিডিও করে নিয়েছি। তারপর আমরা হাঁটতে বের হয়েছি। জন কটুতে যাব একটু পর, তার আগে আমরা ভাবলাম যে এখানে একটা পার্ক আছে যেহেতু, হেঁটে আসি। তো আয়াত আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমি, আবরার, ফাহাদ, তারপরে আয়াত, আমরা গেলাম পার্কে। গিয়ে এখানে খুব দৌড়াদৌড়ি করতেছে। আবরার খুবই হ্যাপি, কারণ বাংলাদেশ থেকে এসে বড় ভাই ছোট ভাইকে প্রচুর মিস করতেছিল, ওর কাজিনদেরকে মিস করতেছিল। সো আজকে আয়াতকে পেয়ে, ওর এখানে ওর কাজিনদেরকে পেয়ে ও অনেক হ্যাপি হয়েছে। প্রায় 1 উইক পরে ও এত হ্যাপি হয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে যেন এই সময়টাকে যেন থামিয়ে দিই। আমার ছেলে বড় ভাই ছোট ভাইকে টোটালি মিস করতেছে না এখন এই সময়টা। আর হচ্ছে সব সময় ও অলরেডি মিস করতে থাকে ওর কাজিনদেরকে।
তো এখানে মিস করতেছে না, খেলতেছে একের পর এক, আমার খুব ভালো লাগতেছে। তারপর ওদের খেলাধুলা করে আমরা আবার হেঁটে হেঁটে আমরা জন কটনে যাব ওই শপটায়। তো এখানে রাস্তা ক্রস করছি, আবরার মনে হচ্ছে পুরো বড় হয়ে গেছে, সে কারো হাত ধরবে না, সে নাকি সব জানে সব পারে। তো আমি বলছি ওকে ফাইন, দেন তুমি হাঁটো একা একা, ভালোই লাগতেছে। তারপরে আমি, ফাহাদ, আবরার, তারপরে আয়াত হেঁটে হেঁটে আমরা শপের মধ্যে ঢুকে গেলাম। শপটা বিশাল বড়, এখানে সব কিছুই পাওয়া যায়, গ্রসারি, I think grocery ছাড়া সব কিছুই পাওয়া যায়, অল অ্যান্ড এভরিথিং। তো ওইখানে আমরা কিছু টুকিটাকি শপিং করলাম। শপিং করার পরে আমরা ওইখানে পেমেন্টের জন্য ফাহাদ গিয়েছে। আমি ভাবলাম এই ফাঁকে আমি পুরো সাইডটার একটা ভিডিও করে ফেলি, পুরো শপ। তো আমি শপিংয়ের ভিডিও করি নাই, বাট শপের পুরো ভিডিও করেছি যাতে আপনারা দেখেন, ভালো লাগে। কেউ যদি লাসেলে আসেন এই শপটায় যাবেন, সব কিছুই পাওয়া যায়। দেন আমরা শপিং টপিং করে এখন ঘরে ফিরে এসেছি। ঘরে ফিরে এসেছি কারণ ভাইয়া ভাবি রান্না টান্না করে একদম ভাইয়া ওয়েট করতেছেন, আর ভাবি তো অনেক অনেক আইটেম রান্না করেছেন। তো এখানে এসে দেখলাম যে বাচ্চারা আবার খেলাধুলায় লেগে গিয়েছে। তো আমি ভাবলাম যে আপনার যেহেতু ওর সব কাজিনদের সাথে এনজয় করতেছে, একটা ভিডিও করে নেই, তো সেই জন্যই আমি ভিডিওটা করেছি। আর আপনার বাংলাদেশকে কিছুটা হলেও ভুলে গেছে একটু সময়ের জন্য হলেও। তারপরে আবরার আর আয়াত নামাজ পড়তে চলে গিয়েছে, আমার এত ভালো লাগতেছে। তো আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি, কারণ আপনারা হয়তো এই ভিডিওটা দেখে আপনাদের বাচ্চারাও আরও অ্যাপ্রিসিয়েট হবে। সো এখানে চিকেন, তারপরে ফিশ ফ্রাই, লতা দিয়ে, চিংড়ি দিয়ে, মাছ দিয়ে, শাক, তারপরে রোস্ট ছিল, খাট্টা ছিল, অনেক অনেক আইটেম ছিল, মুখি দিয়ে মাছ দিয়ে ছিল। ওইগুলো আমি ভিডিও করি নাই। শাক আবরার পেয়ে বলছে সেটা মমের হাতে শাক ডাল না মাম্মাম, খুব খুশি হয়েছে সে শাক পেয়ে। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, ভাবির হাতে রান্না খুবই চমৎকার, খুবই মজা। খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে দেন মনে হলো লতার একটা ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করি। লতা খুবই মজা হয়েছে। আমরা সব কিছু খাওয়া দাওয়া করে উঠে তারপর গল্প টল্প করতেছি। আপাতত এখনও আমরা লাসেলেই আছি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট আর ফলো দিবেন। আর ইউটিউবে যদি শেয়ার করি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye bye, take care everyone, আসসালামু আলাইকুম।